আসসালামু আলাইকুম ভাইয়া, একটু জোরে কথা বলবেন।
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপনার?
আমার নাম মুস্তাকিন।
মুস্তাকিন।
হ্যাঁ, মুস্তাকিন।
তো মুস্তাকিন ভাইয়া, আমরা একটি খবরের সূত্র ধরে আজকে কিন্তু আমাদের ফরিদপুরে আসা।
হ্যাঁ
তো সে খবরটি সেটি হচ্ছে আপনি মরিশাসে গিয়েছিলেন বা এবং সেখানে ভালোবেসে একটি মেয়েকে বিয়েও করেছিলেন।
হ্যাঁ।
আচ্ছা, সে বিষয়ে একটু যদি আপনি বলতেন, আপনি কত সালে গিয়েছিলেন?
আসলে আমি গিয়েছিলাম 17 সালে, 2017 সালে গিয়েছিলাম। যাওয়ার পরে কোম্পানিতে গেছিলাম, ওখানে কাজ করতেছিলাম। 5 বছর কাজ করছি। 5 বছর কাজ করাতে ওর ভিতরে আর কি কোম্পানিতে কাজের অবস্থায় আর কি একটা মেয়ের সাথে সম্পর্ক হয়। সম্পর্ক হওয়ার 2 বছর তোমার সম্পর্ক ছিল। 2 বছরের সম্পর্ক হওয়াতে পরে আমরা 1.5 বছর, 2 বছর পরে 1.5 বছর হয়েছে আমরা বিয়ে করছি। বিয়ে করা হয়েছে। এখন বিয়ে করার পরে এখন আমি বিয়ে করার পরে আর কি চলে আসছি, মানে আরো 1.5-2 বছর যাই হোক ওটা শেষ করার পরে চলে আসি আর কি। 5 বছর, 5 বছরের মাথায় আর কি আমি চলে আসি বাংলাদেশে।
মানে আপনি এমনি কাজের জন্য আপনি সেখানে পাড়ি জমাইয়াছেন, মানে সংসারে একটু সুখের আশায়।
হ্যাঁ হ্যাঁ, কাজে। হ্যাঁ হ্যাঁ।
আপনারা কয় ভাই কয় বোন?
আমরা হয়েছিল তিন ভাই এক বোন।
তিন ভাই এক বোন। বাবা কি করতেন?
বাবা কৃষকের কাজ করে।
কৃষকের কাজ করতেন। আচ্ছা, তো যার সঙ্গে আপনার প্রেমের সূত্র এবং যার সঙ্গে আপনার পরিচয়, তারপরে প্রেমের সূত্র এবং বিয়ে পর্যন্ত গড়িয়েছে বিষয়টা, তো তিনি কি আপনার যেখানে আপনি কর্মরত অবস্থায় ছিলেন তিনি কি সেখানেই জব করতেন?
হুম, হ্যাঁ হ্যাঁ, সেখানে জব করতাম। সেখানে
আপনি কি পোস্টে ছিলেন আপনি?
না, আমি রাজমিস্ত্রি কাজ করতাম আর কি।
আর
রাজমিস্ত্রি কনস্ট্রাকশন বিষয়ে গেছিলাম, কনস্ট্রাকশন রাজমিস্ত্রি কাজ করতাম।
আর যাকে আপনি ভালোবেসে বিয়ে করেছিলেন তিনি কি করতেন?
সেও কাজ করে, সে অফিসে চাকরি করে।
সে অফিসে চাকরি করতো।
হুম
আচ্ছা, তো মানে আপনাদের এই যে বিয়েটা কত সালে হয়েছে বা কিভাবে হয়েছে একটু আমাদেরকে খুলে বলুন।
হুম। বিয়েটা হয়েছিল, বললাম না যে 2 বছর তোর ওই প্রেম ছিল, 2 বছর পরে আর কি বিয়ে করা হয়েছে।
2 বছর প্রেম করেছেন সেখানেই?
সম্পর্ক। হ্যাঁ, সেখানে 2 বছর প্রেম করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ইন্টারেস্টিং ঘটনা। আচ্ছা, প্রথম প্রেমের প্রস্তাবটা কিভাবে বা কিভাবে আপনার পরিচয় আপনাদের দুজনের মধ্যে?
হ্যাঁ, দুজনে পরিচয় হয়তো আমি রাস্তা মানে কনস্ট্রাকশনের বিষয়ের ভিতরে, কোম্পানির ভিতরে আর কি রাস্তার, কোম্পানির ভিতরে আর কি রাস্তার কাজ করতাম।
একটু এদিকে তাকিয়ে বলুন। হ্যাঁ,
রাস্তার কাজের যেরকম রাস্তা ব্লক করতাম, ব্লক করাতে ওই জায়গায় গাড়ি ঘোড়া চলতে পারতো না। তো ওই জায়গায় চলতে না পারাতে মনে করেন রাস্তা দিয়ে মানুষ হাইটে চলতো, হাইটে চলতো, মানে অনেক মানুষ আর কি চলাফেরা করতো হয়।
আচ্ছা, আমরা তো যতটুকু জানি যে মরিশাস অনেকটা দরিদ্র দেশ, তে ওইখানে আপনি কাজের উদ্দেশ্যে গেলেন, কত টাকা খরচ হয়েছিল,
হুম, হ্যাঁ হ্যাঁ। ওখানে কাজের উদ্দেশ্যে গেছিলাম 2,50,000 টাকা।
কত টাকা বেতন পাইতেন আপনি?
ওখানে বেতন পাইতাম 35,000 টাকা, 30-35 হাজার টাকা।
35,000 টাকা।
হুম,
তো এই যে আপনি তো একজন রাস্তার কনস্ট্রাকশনের কাজ করতেন, আপনাকে দেখে কেন প্রেমে পড়ল?
হ্যাঁ। প্রেমে পড়ছে হয়তো আমি যে সময় কাজ করতাম ওই সময় কাজের ধরনটা ছিল অন্যরকম। তারপরে আমার যে বউ, তার মন মানসিকতা অন্যরকম। সে আমার কাজও দেখে না, সে দেখে মন মানসিকতাটা আমার কীরকম সম্পর্ক ছিল, সম্পর্ক পরে বিয়ে করছে।
ওইখানে তাদের অবস্থাটা কিরকম?
অবস্থা মোটামুটি আর কি সাধারণ।
আপনাদের মতোই না আপনাদের চাইতে আরো উন্নত?
হ্যাঁ, এমনি আর কি সাধারণ মানুষের মতো চলে চলে ফেরা খাইতে পারে এরকম আর কি। মানে একদম গরিবও না, একদম বড় লোকও না, মিডিয়াম মিডিয়াম ফ্যামিলি আর কি।
আচ্ছা,
আচ্ছা, আপনি তো মুসলিম পরিবারের,
হ্যাঁ, মুসলিম পরে মেয়েও মুসলিম পরিবারে।
মেয়েও মুসলিম পরিবারের।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনাদের প্রথম পরিচয়টা কিভাবে একটু বলবেন?
প্রথম পরিচয় তো রাস্তায় যেখানে যে সময় কাজ করতাম, রোড ব্লক ছিল, সেই সময় গেতো আইতো। ওর মা আমার অনেক, মানে ওর মা আমার অনেক ভালো জানতো, মেয়ের মা আমার অনেক ভালো জানতো। মেয়ের মা যেত, নিয়ে গেতো, নিয়ে আসতো। ওই জায়গা দেওয়াতে আর কি সম্পর্ক ওই মেয়ের সাথে। তারপরে আমি আর কি নাম্বার চাইছি ওর কাছে। নাম্বার চাওয়ার পরে মনে করেন যে সে নাম্বার দিছে। দেওয়ার পরে মনে করেন আমি হিন্দিতে কথা বলতাম, হিন্দিতে মানে ওর মেসেজ করতাম, ওই ওটারে ট্রান্সলেট করতো, ট্রান্সলেট করে ইংলিশে করতো, ইংলিশে করে ওই ওটার মাধ্যমে উত্তর দিত। পরে যখন নাকি হিন্দি ওই শিখে গেছে মোটামুটি, ওই শিখে গেছে, তখন আর কি আমার অতটা মানে ওর অতটা ইয়ে হতো না।
মানে আপনার জন্যই হিন্দি শিখলো, তা আপনি কেন বাংলা শিখালেন না?
হ্যাঁ হ্যাঁ, হিন্দি শিখে। বাংলা শিখ বাংলা শিখালাম এই জন্যই যে আমি যে দেশে আছি আমার ওই দেশের ভাষাটা আগে শিখতে হবে। আমার ভাষাটা শিখলে তারপর সে যখন বাংলাদেশে আসে আমি বলছিলাম, তখন আমি শিখিয়ে দিলাম।
তা আপনি কি মরিশাসের ভাষা পারেন?
এটা হ্যাঁ পারি, হালকা পাতলা কিছুটা পারি।
তা এখন আপনাদের এই যে ইটা হয় কিভাবে?
কি এখন আমি ওই ওই দেশের ভাষায় কথা বলি ওর।
মরিশাসের ভাষায় কথা বলেন, তা এখন কি আপনি তাকে বাংলা শিখাচ্ছেন?
হ্যাঁ, ওর সাথে ওই দেশে। হ্যাঁ, বাংলা শিখতেছে, মানে এদেশে দেশে আইসে এরা দেশের মানুষের সাথে কথা বলতেছে, হালকা পাতলা বাংলা বলতেছে, হালকা পাতলা সীমিত আর কি।
এখন কি আপনি তাকে নিয়ে বাংলাদেশেই সংসার করবেন না মরিশাসে সংসার করবেন?
না, আমার মরিশাসে থাকতে হবে, মরিশাসে থাকতে হবে। এখন আসলেও ঘোরার জন্য আসতে হবে এই আর কি।
আচ্ছা।
হুম,
তার কি মানে আপনাদের যে কালচার, আমাদের দেশের কালচারের সাথে সে কি তাকে মানিয়ে নিতে পেরেছে?
হুম। হ্যাঁ, মানিয়ে নিতে পারতেছি, কিন্তু গরমটা একটু বেশি, গরমটা একটু বেশি, কিন্তু আবহাওয়া যে প্রকৃতি, যে গাছ গাছ গাছগাছালি এর গ্রামগঞ্জের কাছে অনেক ভালো লাগতেছে আর কি।
আচ্ছা, বিষয়টা হচ্ছে আপনি আমাদেরকে কিন্তু অফ the রেকর্ডে যেটি বলেছেন, আপনি আগে চলে আসছেন 4 তারিখে, তিনি পরে আসছে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সে বিষয়টা একটু ক্লিয়ার করবেন।
সে বিষয়টা বাড়িতে ঘর ঘর বাড়ি একটু ঠিক করার দরকার ছিল। আমাদের বাড়ির ঘর টর এরকম ঠিক ছিল না, তার জন্য আমি আগে আইছি যে ঘর টর ঠিক করতে হবে, এই জন্য আর কি আমার আগে আসা।
আচ্ছা, সেজন্য আপনি আগে চলে আসছেন, পরে তিনি আসছে।
হ্যাঁ
তাকে তাকে আপনি কি রিসিভ করেছে কে? আপনি?
হ্যাঁ, আমার ফ্যামিলি গেছিলো, আমিও গেছিলাম।
আপনার পুরো ফ্যামিলি গিয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, এই যে একজন বিদেশিনী বউ পেয়ে আপনার আপনার পরিবারের মানে পরিবারে যারা আছে, আত্মীয় স্বজন, বাবা মা, ভাই বোন, তারা
শোধ করে না। হ্যাঁ, সবাই খুশি, সবাই খুশি, তাকে পেয়ে সবাই খুশি, তার তার ব্যবহার আচার দেখে সবাই খুশি,
বিদেশিনী বউ পেয়ে সবাই খুশি।
সবাই খুশি।
তার মানে আমাদের দেশে যে খাবার দাবারের বিষয়টা যেটা আছে, খাবারের বিষয়গুলো আপনি কিভাবে দেখছেন? তিনি কি খেতে পছন্দ করে বা সে দেশের খাবারের সাথে আমাদের দেশের খাবারের কি মিল আছে নাকি?
মিল আছে বলতে এখন আমি আর কি যে সময় ওই জায়গায় থাকতাম সে সময় মানে ভাত খাইতাম আর কি, ভাত খাওয়াটা আমার বেশি ভাবে পড়তো। তারপরে ওই জাল তো এরকম খায় না, জাল ওর জন্য মা আলাদা করে পাক করে দেয় জাল ছাড়া আর কি, সেভাবে খায়।
আচ্ছা, আজকে তো আপনার সাথে আপনার স্ত্রীকে দেখছি না কেন, সে বিষয়টা একটু বলেন।
সে সে নামাজ পড়ে, সে লাইভ টিকটক এগুলো পছন্দ করে না, সেগুলো পছন্দ করে না। সেগুলো বলতে কি কোনো পুরুষ লোকের সাথে কথা বলতে পছন্দ করে না। তারপরেও সে অনেকে আসে, আসার পরে আর কি আমি যাই তার কথাগুলো আমি বলে দিতেছি আর কি। তারে এতবার ফোর্স করছি কিন্তু হ্যাঁ আরও রাগ হয়ে যায়, হ্যাঁ আরও করতেছি আমি বাড়ি ঘর ছাড়িয়ে দিতেছি, চলে যেতেছি, এরকমভাবে কথা বলতেছি। কিন্তু
কিন্তু আমরা তো অনেক দূর থেকে আসছিলাম আশা নিয়ে, অনেক দর্শক আপনাদেরকে দেখতে চেয়েছিল, জানতে চেয়েছিল, সেজন্যই আমরা সেই সদর ঢাকা থেকে এসেছি।
এই
কিন্তু আজকে আমরা হতাশ হলাম, আপনার সাথে আপনার প্রিয়তম স্ত্রীকে পেলাম না।
সেজন্য সেজন্য আমি খুবই দুঃখিত। তারপরেও আমি তার কথা তা আপনাদের বাপ দেখতেছি যে আপনারা ঢাকাতে অনেক দূরে তাইছেন, তার জন্যই মনে করেন আমি তার বিষয়ে কথা বলতেছি। তাছাড়া আমি মনে করেন আমিও মনে করেন আমার বোর যে রাগ হইতেছে সেজন্য আমিও মনে করেন লাইফে আসতে চাইতেছি না, কারণ সে পছন্দ করে না, সেজন্য আমাকেও বলতেছে যে আমারও যাওয়ার জন্য মানা করতেছে। তারপরে আমি আসতেছি, তারপরে আসতেছি কারণ আপনি অনেক দূরে চাইছেন, তার জন্য আমি আপনাদের উসিলায় মনে করেন আমি আইসা আপনার
আচ্ছা ভাই, আমরা ভিডিওটি বেশি বড় করবো না, শেষ করে দিব। তো কতদিন আছেন বাংলাদেশে তাকে নিয়ে?
মানে আমি আসছি আরো 2 মাস আছি, সে আর 1 মাস পরে চলে যাবে।
সে আরও এক মাস পরে চলে যাবে, মানে আপনি যাবেন 2 মাস পরে।
হ্যাঁ হ্যাঁ, আমি যাবো 2 মাস পরে, কারণ আমি আগে টিকিট কাটছিলাম, টিকিটের যে ডেট ছিল ডেট অনুযায়ী যাবো।
আচ্ছা, তার তো তিনি কি হাফ ডাউন টিকিট নিয়ে আসছে নাকি না?
হ্যাঁ, আপ ডাউন টিকিট নিয়েছি।
তিনি এত তা আপনার সঙ্গে তো তিনি যেতে পারতো ইচ্ছা করলে।
না, ইচ্ছা করে যেতে মনে হয় ভিসার টিকিট, যে ভিসার যে মেয়াদটা ওই মেয়াদটা ওই যে টিকিটের ভাব ওইভাবে কেটেছি।
আচ্ছা,
তারপরে তারপর আমি একটু পরে যাব।
তো আচ্ছা ঠিক আছে ভাইয়া, তো ভালো থাকবেন। আপনাকে বিরক্ত করার জন্য খুবই দুঃখিত আন্তরিকভাবে।